আসসালামু আলাইকুম। রিচার্জেবল একটা স্মার্ট পিলার মেশিন দেখাবো আজকে আপনাদেরকে। তো এই পিলার মেশিনটা কিন্তু আপনারা আমাদের কাছে দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই অ্যাভেলেবেল। এটা কিন্তু রিচার্জ করে খুব সহজে ইউজ করতে পারবেন। এই যে ওয়ান সুইচ অপারেশন, হ্যাঁ, এখানে আমরা যদি আলুগুলো করে দেখাই বা আঙুর ফল করে দেখাই, আপনারা কিন্তু খুব সহজে এইভাবে ছিলকাগুলো ছিলে আলাদা করে নিতে পারবেন। আমি একটু প্র্যাকটিক্যালি করে দেখাবো, আলুগুলো ছিলে দেখিয়ে দিব আপনাদেরকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এইভাবে সেট করে জাস্ট এরকম প্রেস করলে কিন্তু খুব সহজে এটা ঘুরে, মানে পিলিং করে এটা কিন্তু খোসাগুলো আলাদা করে দিবে আর আলুটা কিন্তু আলাদা করে দিবে। আর কোনো প্রকার হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আপনার আলুটা বের করতে পারবেন। খেয়াল করে দেখেন, কোনো প্রকার হাতের কানেকশন ছাড়াই কিন্তু আপনারা এই মেশিনটা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ রিচার্জেবল। এখন যদি একটু আমি আলুগুলো বের করে দেখাই, একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন সবগুলো আলু কিন্তু খুব চমৎকারভাবে ছিলে দিছে। আমরা একটু আগে ভিডিও করছি, দেখেন এখানে কিন্তু সবগুলো আইটেম আমরা ছিলে দেখিয়ে দিছি। আর এটা কিন্তু একবার রিচার্জ করলে অনেকক্ষণ ইউজ করতে পারবেন, 100% কপার কয়েলের পাবেন। এবং রিচার্জ করার সিস্টেম হচ্ছে যে এখানে এরকম একটা কটের মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজে রিচার্জ করতে পারবেন একটা অ্যাডাপ্টার দিয়ে। তো এই মেশিনটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট অফারে। ডিসকাউন্ট অফারে সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন।